আজকের ফেসবুকের দুটি দুর্দান্ত আপডেটের কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের পেজকে এখনও যারা ফলো করেননি দয়া করে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আর এই ভিডিওটি যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এজন্য ফেসবুকের অফিসিয়াল পেজে প্রবেশ করব। প্রথম আপডেট যেটি সেটি হচ্ছে প্রোফাইলের জন্য আমি দেখাচ্ছি, আইডি পেজের জন্য নয়। আইডির জন্য আমরা এই থ্রি গিয়ার আইকনে ক্লিক করব। এখান থেকে আমরা সেটিংসে প্রবেশ করব। সেটিংসে প্রবেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে স্ক্রল করে গেলে টুলস অ্যান্ড রিসোর্স, আমরা এখানে ক্লিক করলে অনেকের দেখা যাচ্ছে এখানে দুটি অপশন থাকবে, আমার এখানে তিনটি অপশন আছে। ডিফল্ট অডিয়েন্স সেটিংস, আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে অনেকেরই দেখবেন যে এটা কাস্টমাইজে ক্লিক করা থাকবে। আপনি যদি এই প্রোফাইল থেকে আর্ন করতে চান বা এই প্রোফাইলকে বিজনেস প্রোফাইলে রূপান্তর করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এটাকে পাবলিকে ক্লিক করে রাখবেন, তাহলে আপনার এই প্রোফাইল থেকেও পেজের মতো করে আর্নিং করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমরা নেক্সটের পর্বে যাই। এবার দ্বিতীয় যে আপডেটের কথা আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো, আমরা এই আমাদের পেজে বা প্রোফাইলে প্রবেশ করার পর আমরা উপরে একটি সার্চ বার দেখতে পারবো। আমরা এই সার্চ বারে ক্লিক করার পর আমি স্ক্রল করে নিচের দিকে চলে আসব, একেবারেই নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে আপনি দেখতে পারবেন এখানে অনেকগুলো ফিচার ওপেন হয়ে গেছে। সেটি হচ্ছে মেনশন। আমাকে যদি কেউ মেনশন করে ভিডিও পোস্ট করে, আমাকে কোনো মেনশন করলে সেখানে এই মেনশনের অপশনটিতে আপনি দেখতে পারবেন। এরপরে যদি আমি রিসেন্ট কোনো কমেন্ট করি কোনো ভিডিওতে তাহলে সেটা দেখাতে এখানে দেখিয়ে দিচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখাচ্ছি আপনাদের, ক্লিক করলে দেখতে পারবেন আমি এই ভিডিওটি যে পাবলিশ করেছি এই ভিডিওটির উপরে কমেন্ট করলে আমি সেই কমেন্টে রিপ্লাই দিয়েছি, সেটা এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে। যেই ভিডিওগুলো আমি ইতিপূর্বে আপলোড করেছি প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, লাইক করেছিলাম, সেই কমেন্টের এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে। আপনি এভাবেই আপনি দেখতে পারবেন যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলো এখানে আপনার ভিডিওতে দেখিয়ে দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এবার আরেকটি দিচ্ছে, সেটা হচ্ছে your like. আপনি লাইক করছেন কোথায় কোথায়, সেই লাইকগুলো এখানে এই কমেন্টে দেখিয়ে দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এই লাইকগুলো আপনি দেখিয়ে দিচ্ছে। আরো কিছু জিনিস আছে, বার্থডে আছে, কোন ফ্রেন্ড, ফ্রেন্ড লিস্ট আছে, গ্রুপ আছে, মেমোরিজ আছে, রিলস আছে, মার্কেট প্লেস আছে। এই সকল ফিচার আপনি দেখতে পারবেন এখানে এই সার্চ বারে ক্লিক করে নিচের অপশন থেকে। আশা করি আপডেট দুইটি সম্পর্কে অবগত হয়েছেন। এই আপডেটগুলো কার কার এসেছে কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।